আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আমার এই যে বড়ই বাগানটা, বড়ই বাগানটা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো তখন গাছে বড়ই ছিল। তো বড়ই পাতলাটা শেষ হওয়ার পর গাছগুলো আর গাছগুলো কি করতে হবে যাতে সামনের বছর গাছের ফলটা অনেক বেশি হয়, ফলটা বৃদ্ধি করার জন্য কি করণীয় সেটা আজকে দেখাবো। তো আপনারা এই দেখতে পাচ্ছেন আমার এখানে মানে একদম প্রায় মরুভূমি হয়ে গেছে, মানে আমি সব গাছগুলোই কিন্তু কাইটে ফেলাইছি। এই যে দেখেন, এই যে গাছ, গাছ কতটুকু কাইটা বাকিটা কিন্তু সব কাইটে ফেলাইছি। তো এটা কাইটে ফেলানোর কারণ হইলো আমার বড়ই বাতলা শেষ। এখন যদি এই ডালগুলো আমি কাইটে দিই, কাইটে দিলে পুরো একটা বছর বই একটা নতুন ডাল দিবে, নতুন সুন্দর কুশি দেবে। ওই কুশিগুলোয় সামনের বছর অনেক বেশি বড়ই হবে এবং গাছটা মোটা তাজা হবে এবং বড়ইগুলো অনেক সুন্দর হবে, মিষ্টি হবে অনেক। এই জন্য এই ডালগুলো কাইটে দেওয়া। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কারো যদি বড়ই বাগান থাকে বা বাড়িতে দুই চারটা গাছ থাকে, যদি না জানেন যে বড়ই গাছের বড়ই পাতলা শেষ হওয়ার পর কি করতে হবে, তো আপনারা এই ভিডিওটা দেখা এই সিস্টেমে বা এই পদ্ধতিতে কিন্তু কাজগুলো করতে পারেন। আমার এখানে আসলে ভিডিওতে কোনো কাজ সাট নাই, যেটা রিয়েল, যেটা বাস্তব, আমি ওইটাই দেখানোর চেষ্টা করি। কারণ আমি যে কাজটা করতেছি বা সামনের দিকে কাজটা করব, ওই সেম জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে subscribe করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরো ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ।